সেটা কোনো সেরকম
তো হঠাৎ করেই প্ল্যানিং হলো, তো তার জন্য আমরা এখন যাচ্ছি আড়াইটের সময়। তো সেখানে কিছু কিছু ভিডিও আমি দেখাবো তোমাদের, ঠিক আছে? তো এই যে সবাই রেডি হয়ে গেছি,
চকলেট খাएंगे।
তোমার চশমা কোথায় শোনো? চশমা নিয়ে নাও।
তো চলো, এমনি লেট হয়ে গেছে, যেতে এক ঘন্টা প্রায় লেগে যাবে, এক ঘন্টা দশ পনেরো মিনিট। তো কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চশমাটা মুছে দিয়ে তো
হুম
হুম বুন্দেলা।
দেখি মনে দাঁড়া,
হ্যাঁ চলো।
এই গোপাল বাসা। তো বন্ধুরা আমরা দেখা এখন ট্রলারের ঘাটে পৌঁছে গেছি। ট্রলার মনে হয় এখনো ওই পারে, কি ওই পারে গেছে? আগে আমরা এরকম ট্রলারে আসতাম, ওই যে আসছে না, ধারে যাবি না।
मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा हीरो नंबर वन, तुम मेरा तुम मेरा आस्ते গরমে কিন্তু तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा हीरो नंबर वन, हीरो तुम मेरा हीरो पल्लल जैसा
কি গো, ওখানে গাড়িটা রাখো আগে। এই দাদাকে বলো নিতে, এই দাদাকে বলো নিতে,
हीरो तो मेरा हीरो है पल्लल जैसा काम न कर।
বাবা গাড়ি তুলবে।
सुनो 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 क्या कहते तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा हीरो।
তো প্ল্যানটা আমাদের হঠাৎ করেই হওয়া, সেই জন্যই আমরা এত বেলায় বেরিয়েছি। তো যেহেতু শীতকাল, তো অতটা সমস্যা হয়নি রোদ্দুরেও, আর গরম লাগেনি, এটা এটাই মেন কথা। আর ঠান্ডাটাও অতটা লাগেনি, কারণ যেহেতু দুপুরবেলায় আমরা গেছি, তো একটু হালকা রোদ্দুরও ছিল, তো সমস্যা আমাদের হয়নি।
তো বন্ধুরা এখন আমরা চলে গেছি ট্রলারে, এখন আমরা চলে গেছি ট্রলারে।
বলো।
এখন আমরা যাবো।
কিন্তু ওখানে পৌঁছে আমরা জানতামই না যে বিকেলে একটা প্রোগ্রাম আছে, যেহেতু আমার দাদার মেয়ে ডান্স করে, তো মনিও সেখানে একটা ডান্স করেছিল, তো সেখান থেকেই ওর ঠান্ডাটা লাগা, তো যেটা এখনও পর্যন্ত চলছে। যেহেতু খোলা মাঠের মধ্যে হয়েছিল না, তো ঠান্ডাটা ওর একদম লেগে গেছিলো, তো ভীষণ কষ্ট পেয়েছে ওখানে গিয়েও। আর এখনও তো তোমরা দেখছো যে ওর ঠান্ডাটা চলছে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও আর আমাকে সাপোর্ট করতে থেকো। তো এখানে দেখো কতটা সুন্দর লাগছে। আর গঙ্গাটা দেখে একটু ভয়ও করছিল, যেহেতু একদম বেশি চওড়া হয়ে গেছে, তো ভাঙতেই থাকে গঙ্গাটা ওই পাড়ের দিকে, তো এই জন্য একটু ভয় লাগছিল। কিন্তু যে রোদটা পড়েছে তোমরা একটু দেখতে থাকো কতটা সুন্দর লাগছে জলের মধ্যে যখন রোদটা পড়েছে। মন তো খুব এনজয় করছিল, সেটা তোমরা ওকে দেখেই বুঝতে পারছো। যাওয়ার সময় মোটামুটি ও ঠিকই ছিল, কিন্তু আসার সময় একটু বেশি অসুস্থ হয়ে পড়েছিল।
কেন এরকম এরকম ঘুরাচ্ছিস এবার?
বিছানা চাদর ঝাড়বি তুই, তোরা
আস্তে আস্তে, সেই ইয়েদের মতো হয়ে গেছে রে।
আস্তে আস্তে আস্তে, চা পড়ে চা পড়ে যাবে।
এমনই কাঁথা বালিশ দে, কাঁথা বালিশ নিয়ে যা।
রক্ষা রক্ষা ভাব একদম।
তুই যাচ্ছিস কেন?
আমাদের ভিডিও এগুলো, তুমি এগুলো তৈরি করে নিয়ে আসলে।
বসো বসো বস বস।
তার মানে ঠাকুর ঠিক আছে। চল ওদিকে চল, চ চ কার্তিক ঠাকুর, যা যা। তো তোমাদের সাথে চেষ্টা করি আমার সব ভালো লাগা মুহূর্তগুলো শেয়ার করা, তো তাই এটাও শেয়ার করে দিলাম ছোট্ট একটা ভিডিও।
যা ওখানে দাঁড়া, আমার দিকে তাকা।
তো এখানে দেখো বাড়িতে পৌঁছে গেছি, বাড়ি না আর বাজারে, তো মিষ্টির দোকানে দাঁড়িয়ে। তো বাজার থেকে আমাদের বাড়ি বেশি দূর না, তো আবার দেখা হবে তোমাদের সাথে সন্ধেবেলায়।
ঠিক আছে।
তো এখানে আমাকে আওয়াজটা মিউট করেই তোমাদের দেখাতে হচ্ছে, কারণ যেহেতু এখানেই প্রোগ্রাম হচ্ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ মেয়ে তো রেডি হয়ে এসেছে ডান্সের জন্য, আর ওই জন্য গান যেহেতু চলছিল তো আওয়াজটা মিউট করেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর মেয়ে যেখানে ডান্স করেছিল তার ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো, কারণ এটা আমি আগে শেয়ার করেছি তোমাদের সাথে ওর ডান্সটা। যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে আই বাটনে গিয়ে।
Hello hello. এরপর নৃত্য পরিবেশন করবে সৃজিতা মজুমদার।
তো এখানে মিউজিক দিয়ে আমি তোমাদের নাচটা দেখাতে পারলাম না, কারণ তাহলে কিন্তু কপিরাইট এসে যাবে। তো নাচটা তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি, তবুও যারা এখনও দেখোনি তারা I button থেকে দেখে নিতে পারবে, কারণ আমি আর ওর আই বাটনে দিয়ে দেবো ডান্সের লিঙ্কটা। তো তোমরা সবাই দেখো আর কমেন্টে জানিও যে ও কেমন ডান্স করেছে। ও ডান্স করতে ভালোবাসে, অনেক খুশি হয়। কিন্তু ওই যে বললাম যে এখানে এই যে নাচতে গিয়েই ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো ওটা কোনো ব্যাপার না, হতেই থাকে, এখন সিজনটাই এরকম চলছে যে সবারই শরীরটা খারাপ বাচ্চাদের। তো ওর ডান্সের পরে আমরা একটু মেলাটা ঘুরলাম, খুব বেশি বড় না, ছোটোই মেলা, তবুও ঘুরলাম। ওরা একটু দোলনায় উঠলো, তারপরে আমরা বেশি টাইম কিন্তু আর লাগাইনি, তবুও আমরা তারপরে বাড়ি চলে এসেছি। তো পরের দিনই যেহেতু আমি বাড়ি চলে এসেছি, তো বেশি কিছু আর শ্যুট করতে পারিনি তোমাদের জন্য। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগে।
ওখানে মায়ের পাশে বসো।
কি লাগিয়েছিস শুন,
হ্যাঁ, বসো, মায়ের পাশে বসো।
ভাঙানো খোলা যায়, আটকানো যায়।
তোলো তোলো ফটো তোলো। হ্যাঁ ফিক্স করে নিয়েছে, ভেরি গুড। হ্যাঁ
এখানটা একবার, এখানটা দাঁড়া।
আমার ফটো হয়ে গেছে। আমি হ্যাঁ এই তো।
মনে তো তোর নেই।
হুম মেজু বৌদি এক মিনিটের জন্য আসো না, এক মিনিট এক মিনিট, ভিডিও হচ্ছে, ফটো তুলছি, ভিডিও হচ্ছে।
আরে ভাঙা না,
ভাঙা না, আরে সেট হবে, সেট হবে, এগুলো সব ফোল্ডিং হয়, ফোল্ডিং।
কথা বলে মন দিল তো লাগিয়ে দিল।
এক মিনিট ওখানে দাঁড়াও না একটু।
ও ছবি।
তো আমার এই ছোটো ছোটো ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে। আর আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবার দেখা হবে এরকমই সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.